পঁচিশের মধ্যে luxury ceiling fan, remote control fan, lighting ফ্যানটা নিয়ে আসলাম five colour, copper colour and golden colour, পাঁচটা, এক দুই তিন চার পাঁচ। টাইমার ইউজ করতে পারবেন, এক দুই তিন চার পাঁচ ছয়। শুধু ফ্যান ইউজ করতে পারবেন, শুধু লাইট ইউজ করতে পারবেন, এটা কিন্তু কোনো শব্দ হবে না। এটা রেপলুটলি কারো বাতাস পাবেন ঠান্ডা, আর ফ্যান কোম্পানি বিএলডিসি ফ্যানের কোনো শব্দ হবে না। Ball bearing and B L D C copper motor, তিরিশ ওয়াটের ফ্যান। যদি ফ্যান দরকার লাগলে শুধু ফ্যানও চালাতে পারবেন, আর যদি লাইট দরকার সেটা পঁচিশের মধ্যে এক কথা বলবো যে luxury ceiling fan. হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য দুই হাজার পঁচিশের মধ্যে luxury ceiling fan নিয়ে আসলাম। আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে এ হান্ড্রেড চ্যানেল। যারা আমাদের আমাদের সময় ঠিকানা Orient Electronics, Dhaka New Market, shop number চারশো বারো। ইনবক্সের নাম্বার দেবে, সেই স্ক্রিনে নাম্বার দেবে, সেই সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে যেটা লাইটিং ফ্যানটা নিয়ে আসলাম, ফ্যানের কালার হচ্ছে তিনটা, antique colour, copper colour and golden colour, তিনটা কালারে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর লাইট পাবেন টোটাল পাঁচটা, এক দুই তিন চার পাঁচ। রিমোট কন্ট্রোল ফ্যানটা হচ্ছে কুইকলি কোম্পানি ফ্যান। আপনি একটা সবচেয়ে বড় কথা হচ্ছে ফ্যানের সাথে কি কি পাবেন সেটা তো বলবো, এন্ড ফ্যানটা কিভাবে চালাতে পারবেন। ফ্যানটা টাইমার ইউজ করতে পারবেন, এক দুই তিন চার পাঁচ ছয়, একটা ছয় ঘন্টা ইউজ করতে পারবেন। ফ্যান অন অফ করতে পারবেন, অল শুধু ফ্যান ইউজ করতে পারবেন, শুধু লাইট ইউজ করতে পারবেন। এন্ড শীতকালে ধরেন শীতকালে কিন্তু আপনার অনেক সময় ফ্যান দরকার লাগে না, রুমের মধ্যে গরমের একটা আবহাওয়ার বাতাস, যেটা original Malaysian authentic product. Quickly লেখাটা দেখে নেবেন এন্ড বক্সের মধ্যে কুইকলি লেখা দেখে নেবেন। যেটা শীতকালেও আপনি ইউজ করতে পারবেন, গরমকালে স্মুথলি ঠান্ডা বাতাসও পাবেন, শীতকালে গরম বাতাসও পাবেন। পনেরো বছরের ওয়ারেন্টি কার্ডটা কিন্তু অবশ্যই বুঝে নেবেন। তবে পাকা যেটা গরম ঠান্ডা বাতাস পাবেন, স্মুথলি কারো বাতাস পাবেন ঠান্ডা, আর ফ্যানটা কিন্তু কোনো শব্দ হবে না। এই যে রেড লাইটে লেখা আছে, ফ্যান আছে, এক একটা না চার ঘন্টা আপনি ইউজ করতে পারবেন। আর আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা বাংলাদেশের চৌষট্টি জেলা টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম ডেলিভারি দিতে। তো এখন একটা বলার কথা হচ্ছে, দেখেন টোটাল ছয়টা স্পিড, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা ইউজ করতে পারবেন। তারপর হচ্ছে এখন কিন্তু শুধু আপনার ফ্যানটা শুধু আপনার ফ্যান অফ, এখন কিন্তু সব ফ্যান অফ হয়ে গেল। দেখেন ফ্যানটা কিন্তু অফ, কোনো শব্দ হবে না। এক কথা হচ্ছে কুইকলি কোম্পানি বিএলডিসি ফ্যানের কোনো শব্দ হবে না। এখন শুধু আপনার লাইট লাইটটা আপনি অফ করে দিলেন, এটি হয়ে গেল। যদি আপনি কোনো সময় যদি ফ্যান এখন যদি নর্মালি একটা ফ্যান চালাতে পারবেন যে সুনীল ভাই আমার কোনো দরকার নেই, আমি লাইট চালাবো না, সেক্ষেত্রে আপনি শুধু ফ্যানটা দেখেন। এখন ফ্যানটা যখন গরমকালে ইউজ করতে পারবেন, এদিকে নবটা চেঞ্জ করতে পারবেন। এই যে এখন দেখেন আমি এই যে তো ফ্যানটা হচ্ছে কুইকলি কোম্পানি, যে luxury ceiling premium quality fan.
Double double bearing and B L D C copper motor, energy saving, full copper. Swing করতে তিনটা কালার, তিনটা কালার এলইডি লাইট করতে রিমোট কন্ট্রোল এন্ড এনার্জি সেভিং হবে। কালার কিন্তু দেখেন, এটা হচ্ছে অ্যান্টি কভার, এটা কালার পাবেন টোটাল তিনটা কালার, তিনটা কালারে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটা বিএলডিসি সিলিং ফ্যান। আর এই প্রথম যেটা Orient Electronics সবসময় কিন্তু সবার আগে প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করে, যে double bearing B L D C fan and lighting fan, fully lighting fan পাবেন। এই যে মাত্র তিরিশ ওয়াটের ফ্যান, ব্লেড হচ্ছে পাঁচটা, সাইজ হচ্ছে বাউন্ন ইঞ্চি, যেটা B L D C motor, energy saving fan, মাত্র এয়ার ডেলিভারি তিনশো তিরিশে ডেলিভারি। লোকালের এক কথা বলবো শ্রেষ্ঠ বিএলডিসি কুইকলি ব্র্যান্ডের সিলিং ফ্যান। কালার গুলো কিন্তু খুবই চমৎকার। আর এই পাখাতে কিন্তু দিন দেখবেন যে স্মুথলি বাতাস ঠান্ডা পাবে। দেখেন পাখাগুলো দেখেন, পাখার ডিজাইনটা দেখেন খুবই চমৎকার এন্ড ফুল কিন্তু গোল্ডেন কালার, যে গোল্ডেন কালার ফুল শুধু গোল্ডেন। আমি কিন্তু আপনাকে ফ্যানটা যে আপনি একসাথে কিন্তু দুইটা চালাতে হবে এরকম কোনো কথা না, একসাথে আপনি যদি ফ্যান দরকার লাগলে শুধু ফ্যানও চালাতে পারবেন, আর যদি লাইট দরকার সাথে লাইটও চালাতে পারবেন। তো এখন বর্তমানে হলো যে বন্ধ করলে দেখেন কতটা সুন্দর লাগে ফ্যানটা যখন ঘুরবে, দেখেন কতটা সুন্দর লাগে দেখেন। মানে কালার গুলো আপনি যদি আট জিবি লাইট গুলো কিন্তু কিন্তু অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায়, সেক্ষেত্রে আপনার লাইট গুলো আপনি ইউজ করতে পারবেন। আর ফ্যানটা ঘুরলে দেখেন কতটা সুন্দর লাগে। দুই হাজার পঁচিশের মধ্যে এক কথা বলবো যে luxury ceiling fan, যেটা তিনটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর প্রত্যেকটা ওয়ারেন্টি পাবেন মাত্র পনেরো বছর করে। আর অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট হলে কিন্তু ব্র্যান্ডের মধ্যে যে রিমোটের মধ্যে কুইকলি লেখাটা দেখে নেবেন এন্ড বক্সের মধ্যে কুইকলি লেখা দেখে নেবেন, যেটা অরিজিনাল মালয়েশিয়ান অথেন্টিক প্রোডাক্ট। আর Orient Electronics সবসময় কিন্তু লাক্সারি প্রোডাক্ট দেবে এন্ড সবার আগে দেওয়ার চেষ্টা করে। তো ফ্যানটা দেখেন ঘুরলে কতটা সুন্দর লাগে। টাইমার ইউজ করতে পারবেন, লেফট রাইট করতে পারবেন, যেটা শীতকালেও আপনি ইউজ করতে পারবেন, গরমকালে স্মুথলি ঠান্ডা বাতাসও পাবেন, যেটা শীতকালে গরম বাতাসও পাবেন। প্রত্যেকটা ফ্যানের সাথে একটা করে ওয়ারেন্টি কার্ডটা কিন্তু অবশ্যই বুঝে নেবেন। আপনি আমার থেকে নেন আর যার থেকে নেন, পনেরো বছরের ওয়ারেন্টি কার্ডটা কিন্তু অবশ্যই বুঝে নেবেন। এটার সাথে কি কি পাবেন? এটার সাথে দুইটা ক্যানাপি পাবেন। এই যে একটা ক্যানাপি হচ্ছে বডিতে লাগানো আছে, আর একটা ক্যানাপি হচ্ছে উপরে, যেটা এটাও কিন্তু ফুললি গোল্ডেন কালার। আমি লাইটটা আপনাদের দেখাই, এখন দেখেন ফ্যানটা, এটা ফুললি গোল্ডেন কালার, শুধু মেটাল রডের নিচে স্টিকটা পেয়ে যাবেন, ফুললি ফুললি রডের স্টিক। তো এখন ফ্যানটা দেখেন ঘুরলে কতটা সুন্দর লাগে। দুই হাজার প্রত্যেকটা কিন্তু গোল্ডেন কালার নিয়ে কিন্তু গোল্ডেন প্রোডাক্টটা কিন্তু মানে এক কথা বলবো দুই হাজার পঁচিশের মধ্যে এখনই যে ভাইরাল একটা প্রোডাক্ট, আর স্মুথলি ঠান্ডা বাতাস পাবেন। আর আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা বাংলাদেশের চৌষট্টিটা জেলা টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম ডেলিভারি দিয়ে দেখি। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যত স্পিডে দেন ফ্যানটা কোনোদিন কাটবেও না এন্ড শব্দ হবে না। যেটা সবসময় একটা ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করে Orient Electronics, সবার আগে ভিডিও দেওয়ার চেষ্টা করে, আর ধামাকা প্রায় সবচেয়ে কম দামে দিয়ে থাকে এন ভালো প্রোডাক্ট বিএলডিসি ফ্যান। তো আজকে যে ধামাকাটা পাইছে দুই হাজার পঁচিশের মধ্যে বাজারে দরকার লাগবে একশো ভিডিও দেখবেন, একশো ভিডিও দেখার পরে যে সুনীল ভাই যে রেটটা কত দিছে সেটা অবশ্যই জাস্টিফাই করে নেবেন যে আপনি আমার থেকে ফার্স্ট টাইমে ভিডিও দেখছেন, আমার তো নিতে হবে তা কোনো কথা না। লাগলে এই ফ্যানে বিএলডিসি ফ্যান কুইকলি ব্র্যান্ডেডটা, যে বিএলডিসি ফ্যান মাত্র তিরিশ ওয়াট রিমোট কন্ট্রোল, বর্তমানে রেট কত আছে সেটা দেখে যাচাই বাছাই করে নেবেন। আমি আজকে যেটা ধামাকা পাই সাত দিনে একটা অফার থাকবে, এটা কিন্তু যত গরম বাড়বে তত কিন্তু আপনি একটা জিনিস হচ্ছে যত গরম বাড়বে ততই কিন্তু দামগুলো প্রত্যেকটা প্রোডাক্টের দাম বাড়বে। আর যখন লাইটগুলো রুমের মধ্যে যারা ইন্টেরিয়র ডিজাইন করেন তাদের জন্য বলবো যে দুই হাজার পঁচিশের মধ্যে সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটি সিলিং ফ্যান। আর সে একটা ধামাকা প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা। Golden colour, antique colour, all colour, প্রত্যেকটা কালারই কিন্তু আপনি একই দামে পাবেন মাত্র আঠারো হাজার টাকা। আর আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, ঢাকা বাইরে বাংলাদেশের চৌষট্টিটা জেলা টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম ডেলিভারি দিই। আর অর্ডার কনফার্মের জন্য অবশ্যই বিকাশে পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা সুন্দরবন বলেন, পাঠাও বলেন, রেডেক্স বলেন, এক কথা হচ্ছে বা যে কোনো দেশের থেকে আপনি অর্ডার করবেন, পাঁচশো টাকা একশো টাকা দিয়ে বুকিং করবেন, পরে বাকি টাকা চেক করবেন যে সুনীল ভাই সবকিছু দেখে যে কুইকলি ব্যান্ড কিনা, বিএলডিসি ব্যান্ড কিনা, মেটাল পাকা কিনা, জাস্টিফাই করে তারপর ক্যাশ অন ডেলিভারি নেবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।